আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু ভিউয়ার্স দেখেন, আমি তো ওরকম কোনো কালেকশন নেইনি, অনলি একটা ডিজাইন নিয়ে আসছি, দুইটা কালার নিয়ে। তো এইগুলো কি আমি আগে একটু বলে দেই। তো যে সকল আপুরা একটু হেলদি, আমাদের বাংলাদেশে যে সকল আপুরা একটু হেলদি, যাদের জন্য কোনো সাইজে কোনো কিছু পাওয়া যায় না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে আসছি কিন্তু এই যে দেখেন অরিজিনাল কাশ্মীরি কুশি কাটা কাজের কিন্তু সোয়েটার, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার কুশি কাটা কাজে কাজ করা সোয়েটার। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে এগুলো কিন্তু ওভার সাইজ। হ্যাঁ দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ এটা একটু সাইজটা দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ। তো ওভার সাইজে যে সকল আপুরা আছেন, মানে আপনাদের সাইজে কোনো কিছু পাচ্ছেন না, সুন্দর কোনো কিছু পাচ্ছেন না, হাতের কাজ করা কোনো কিছু পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু নিয়ে চলে আসছি কিন্তু এই যে এই ডিজাইনগুলো। ওকে, এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে চলে আসে আমরা আপনাদের জন্য। কালার হচ্ছে হলো অনলি দুইটা। এই যে দেখেন সম্পূর্ণ আপনার উল সুতা দিয়ে কিন্তু আপনি এই যে দেখেন কুশি কাটা কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু বিশেষ করে এই ধরনের সোয়েটারগুলো আপনি দেখেন যে ইন্ডিয়া কাশ্মীরে যখন যাবেন তখন দেখবেন যে ওইখানকার পিপল যারা আছে, মানে জনগণ যারা আছে, মানে মহিলা যারা আছে, তারা কিন্তু এই ধরনের সোয়েটারগুলো কিন্তু পরে থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা কোটি স্টাইলও কিন্তু পরতে পারেন, ঠিক আছে? যেহেতু বোতাম সিস্টেম দেওয়া আছে এখানে, আপনারা চাইলে এটা কোটি সিস্টেমেও কিন্তু আপনারা পরতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল, একটা অন্যরকম ফ্যাশন, ঠিক আছে? এগুলো স্টাইলিশগুলো খুবই অন্যরকম। এই যে দেখেন আপনারা চাইলে এটা কোটি স্টাইলে পরতে পারবেন। জাস্ট আমি একটা নর্মালি একটু আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? মানে এটা আপনারা কোটি স্টাইলেও চাইলে কিন্তু এটা পরতে পারবেন। তো দেখা গেছে যে আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি, ঠিক আছে? মানে ওভার সাইজ আপুদের জন্য কিন্তু একটা সুন্দর একটি সোয়েটার নিয়ে চলে আসে, হাতের কাজ করা, কুশি কাটা হাতে কাজ করা একটি সোয়েটার। তো এটা আরেকটা কালার হচ্ছিল যে এটা black, white and black colour, ঠিক আছে? দোনোটাই কিন্তু আপনার ওভার সাইজ। তো ওভার সাইজে যে সকল আপুরা আছেন তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না, দ্রুত স্ক্রিনশটও এটা দিতে হবে। জাস্ট বললে হবে যে আমি কুশি কাটা ওভার সাইজের সোয়েটারগুলো চাই। তো আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলেই আপনি অনলি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকায় যদি আপনি অর্ডার করেন, ঢাকার ভিতরে যদি থাকেন চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি পাচ্ছেন, এবং ঢাকার বাইরে হলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারিটা কনফার্ম করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।